আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দৈনিক আমার দেশ পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। পুরো প্রতিবেদনের যে হেডলাইন বা সাব হেডলাইন, যেগুলোতে এক নম্বরে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো তারা সরকারের নিকট প্রতিবেদন জমা দিয়েছে যে একটি সশস্ত্র গোষ্ঠী তারা বিভিন্ন পাড়া, মহল্লায়, ওয়ার্ডে, গ্রামে, গঞ্জে সারা বাংলাদেশে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং একটি সশস্ত্র তৎপরতা, আওয়ামী লীগের নামে একটি সশস্ত্র তৎপরতা, যার আলটিমেট উদ্দেশ্য হবে ক্ষমতা গ্রহণ করা। এই কর্ম করার জন্য তারা সংগঠিত হচ্ছে এবং এই সকল জঙ্গি তৎপরতা চালানোর জন্য পুলিশের সাবেক কর্তা, যাকে কিনা সবাই ডিবি মনির, মানে ডিবি পুলিশে দীর্ঘদিন তিনি ছিলেন, জনাব মনির, তিনি এবং তার আরেকটি পরিচয় হলো যে বাংলাদেশে যে সকল awami league জমানাতে জঙ্গি নাটক হয়েছে, সেই জঙ্গি নাটকের মাস্টার মাইন্ড ছিলেন জনাব মনির। এবং পুলিশের যে একটা ইউনিট আছে কাউন্টার টেরোরিজম, এটাতে পুরো সময়টি তিনি কর্তা ব্যক্তি ছিলেন এবং একেবারে শেষ সময়টিতে, পতনের সময়টাতে পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ যেটা এসবি, তিনি এসবির প্রধান ছিলেন এডিশনাল আইজি রূপে। আমার দেশ পত্রিকার রিপোর্টে বলা হচ্ছে যে এই যে মিস্টার মনির, তিনি তার যে দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং তার যে কানেক্টিভিটি, এবং মিস্টার মনির যেটা ছিলেন তিনি ওয়েল বিহেভড, খুব ভালো ব্যবহার করতেন, মিষ্টি মিষ্টি কথা বলতেন, ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন এবং কোনো অবস্থাতেই তার চোখ গরম, চোখ গোল গোল কিংবা কারোর সঙ্গে রাগ করে কোনো কথা বলেছেন এরকম কোনো নজির তার সার্ভিস লাইফে নেই। কিন্তু যে নিষ্ঠুর কর্মগুলো তিনি করেছেন বলে তার প্রতিপক্ষ এবং আওয়ামী লীগের প্রতিপক্ষরা বলে থাকেন, সে সকল নিষ্ঠুর কর্মের কোনো তুলনা হয় না। এবং তিনি ডিবিকে যেভাবে সাজিয়েছেন, কাউন্টার টেরোরিজমকে যেভাবে সাজিয়েছেন, ওর বাইরে এখন বর্তমান ডিবি বা কাউন্টার টেরোরিজম যে বিভাগ রয়েছে কতটা বের হয়ে পুলিশি ধারায় আসতে পেরেছে সেটা দ্বিতীয় প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে তিনি একটা পুরো বাহিনীকে একটা স্ট্রাকচারাল ডিজাইনে তিনি প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন।
এবং তিনি জানতেন কোন পরিস্থিতিতে কোথায় কোন ঘটনা ঘটাতে হবে, কার মাধ্যমে ঘটাতে হবে, কিভাবে মামলা হবে, কাকে গ্রেপ্তার করা হবে, কাকে কিভাবে জামিন দেওয়া হবে এবং জেলখানাতে কাকে কিভাবে রাখা হবে এবং রিমান্ডে নিয়ে কার কাছে থেকে কি তথ্য আদায় করতে হবে। ফলে বাংলাদেশে যে ইসলামাইজেশনের যে একটা জোয়ার উঠেছিল, একটা সময় আমি আলাদা একটা ভিডিও করব যে বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, বা আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। এই স্লোগানটা কিন্তু সে ৮০-র দশক থেকেই আমাদের দেশে চলছিল। ৮০ দশক না ঠিক, পাকিস্তানে মোল্লা ওমরের শাসনতন্ত্র ৯০ দশকে যখন শুরু হলো, ঠিক সেই সময়টাতে বাংলাদেশেও এই জোয়ারটা শুরু হয়েছিল। তার প্রেক্ষিতে অনেকগুলো ইসলামী সংগঠন যারা নিরপরাধ তারা, এবং একই সঙ্গে কিছু কিছু উগ্র সংগঠন, যুবক, যাদেরকে অস্বীকার করার উপায় নেই, তারা ইসলামী একটা জঙ্গিবাদ করার চেষ্টা করেছিল। হয়তো সেটা awami league জমানাতে যেটাভাবে প্রদর্শন করা হয়েছে, ওটাকে যদি আপনি ১০০ নম্বর দেন তাহলে বাস্তবে হয়তো 1% আর 2% ছিল। যেমন ধরেন awami league ক্ষমতার আগে বাংলাদেশের বিএনপির জমানাতে বাংলা ভাই, শায়খ আব্দুর রহমান, এদের তো একটা বিরাট প্রভাব হয়েছিল, এত অস্বীকার করার উপায় নেই। অর্থাৎ ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত এই সময়টাতে। তারপরে সারা বাংলাদেশের সকল জেলার যে ডিস্ট্রিক্ট কোর্টগুলোতে একসঙ্গে যে বোমা হামলা হয়েছিল, এতে তো যাকে বলা হয় সন্দেহ করার কোনো কারণ নেই। তো কাজেই ২০০১ সনে যে জঙ্গিবাদটা শুরু হয়েছিল আর যেটা ধুমায়িত হয়েছিল বলতে গেলে ৯৬-৯৭ সনে, মানে আফগানিস্তানের সাথে সামঞ্জস্য রেখে, তো সেটা ২০০১ সনে এসে এস্টাবলিশড হয়ে গিয়েছিল এবং বিএনপিকে সেটা দমন করার জন্য যথেষ্ট বেগ পেতে হয়েছিল এবং সেটা দমন করতে গিয়ে বিএনপির নারী নক্ষত্রে টান পড়েছিল। এর কারণ হলো কিছু কিছু এলাকাতে, রাজশাহী এলাকাতে বাংলা ভাই কিংবা টাঙ্গাইল, তারপরে জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এই বেল্টে শায়খ আব্দুর রহমান, টুঙ্গিপাড়ার এই বেল্টে আরও অনেক মুফতি, ওই যাকে ফাঁসিতে লটকানো হলো তারা, হরকাতুল জিহাদ, এই সংগঠনগুলো যে শক্তিমত্তা অর্জন করেছিল, সেই শক্তিমত্তা দিয়ে তারা গেরিলা যুদ্ধ, নাশকতা তৈরি, দেশে একটা ইসলামী আমিরাত গঠন করা, এই অনেকগুলো উদ্দেশ্য নিয়ে যে এগিয়ে ছিল সেটি কিন্তু থেমে যায়নি। শীর্ষ অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং এখানে এদের যে রাজনৈতিক কানেক্টিভিটি বিভিন্ন ইসলামিক দলের সঙ্গে, ওটাও থেমে যায়নি। তো ওটাকে পুঁজি করে awami league যে জঙ্গি দমনের জন্য তৎপরতা চালিয়েছে, মূলত ভারতকে খুশি করার জন্যে এবং পশ্চিম এবং আমেরিকাকে একটা জুজুর ভয় দেখিয়ে যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে এবং এই জঙ্গিবাদ দমনের জন্য তারা হলো এক নম্বর বিশ্বস্ত প্রতিষ্ঠান। দল হিসেবে awami league, ব্যক্তি হিসেবে SheikhHasina, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ। অর্থাৎ SheikhHasina awami league যখন বাংলাদেশ পরিচালনা করবে তখন এখানে জঙ্গিবাদের উত্থান হবে না, তারা জঙ্গি দমনে খুবই এক্সপার্ট। এবং আশ্চর্যজনক ঘটনা হলো যে এই কাজে তারা যথেষ্ট সফলতা অর্জন করেছিল এবং পশ্চিমাদেরকে বোকা বানিয়ে, ভারতকে বোকা বানিয়ে তারা এই 15টি বছর, যাকে বলা হয় জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার বলেন, উন্নয়নের স্লোগান বলেন, দমন পীড়ন বলেন, যা কিছু বলেন না কেন, তারা 15টি বছর ক্ষমতায় ছিল, এতে কোনো সন্দেহ নাই। আমি যখন পশ্চিমাদের সঙ্গে কথা বলেছি, যখন আমি সংসদ সদস্য ছিলাম তখন বা তারও পরে, অনেক বড় বড় কূটনীতিবিদ, তারপরে ভারতের যে সকল কর্তা ব্যক্তি, একেবারে সে পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আরও অনেক বড়, যেন যখন প্রণব মুখার্জি ছিলেন, মানে তার মতো মানুষ থেকে শুরু করে একেবারে বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত ছিলেন বা যারা ছিলেন, তো তাদের একেবারে সম্মিলিত বক্তব্য হলো যে বাংলাদেশে শেখ হাসিনার বাইরে গেলেই জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে এবং জঙ্গিবাদ এখানে এমনভাবে বিস্তার লাভ করবে যেটা বাংলাদেশ থেকে কাশ্মীরে চলে যাবে, বাংলাদেশ থেকে আসামে চলে যাবে, ত্রিপুরাতে চলে যাবে, পশ্চিমবঙ্গে চলে যাবে এবং ভারতের সংহতি বন্ধ হয়ে যাবে। ফলে তারা চোখ বুজে শেখ হাসিনাকে সমর্থন করছে এবং করবে। এই কথাগুলো আমি যখন শুনতাম একান্ত পারিবারিক আলোচনায়, জাস্ট একটা নামই বলি, যেমন আমি জিল্লুর রহমানের বাসায়, মানে তৃতীয় মাত্রা জিল্লুর রহমানের বাসায় একাধিক বৈঠক হতো ডিপ্লোম্যাটদের। তো অনেকগুলো বৈঠকে আমি যেতাম এবং সেখানে সেই ডিপ্লোম্যাটদের মধ্যে ইউএনডিপি বলেন, ইউএন বলেন, তারপর আমেরিকান রাষ্ট্রদূত বা সেখানকার দূতাবাসের বড় কর্তা বলেন, ভারতের রাষ্ট্রদূত বলেন বা অন্য বড় কর্তা বলেন, এই অনেকে আসতেন। এটা ধরেন 2014, 15, 16 এই সময়টাতে। তো আমরা আলোচনা করতাম ঘরোয়া পরিবেশে। আবার যখন তাদেরকে বিদায় জানানোর সময় আসতো, আমি জিল্লু সাহেব আমরা এক গ্যারেজ পর্যন্ত আসতাম এবং ওই সময়টা তো তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে তারা যে awami league এর উপর অন্ধভাবে সমর্থন দিয়ে যাচ্ছেন এটা রং, এটা আলটিমেটলি তাদের স্বার্থ ক্ষুণ্ণ করবে। তো তারা খুব বিরক্তি সহকারে অনেকটা আশ্চর্য হয়ে অনেকটা বোকার মতো আমাদের দিকে তাকাতেন যে আমরা কি বলছি, is it fact? তারা আশ্চর্য হতেন না। তারা awami league সম্পর্কে আসলে ওইরকমই তাদের একটা মনোভাব ছিল যে awami league এর হাতেই বাংলাদেশ নিরাপদ এবং তাদের স্বার্থ নিরাপদ। একেবারে বাস্তবতা, আপনারা মানে এই ব্যাপারে কোনো সন্দেহ রাখবেন না। তো কাজেই এই যে আজকের যে শিরোনাম, সেই শিরোনামে এই কথাগুলো আনলাম এই কারণে যে যারা নাটক করে, অর্থাৎ চিত্রনাট্য তৈরি করে, তারপরে যারা সেই চিত্রনাট্য মঞ্চস্থ করে, আবার সেই চিত্রনাট্য ভেঙে দেয়, নতুন নাটক তৈরি করে। তো কাজেই তারা এই বর্তমান যে একটা বিশৃঙ্খল সময়, এই বিশৃঙ্খল সময় পারে না এমন কোনো কর্ম নেই। এখন তারা সরাসরি যে কাজটা অতীতে করেছে, অর্থাৎ হয়তো নিজের একটা বোমা ফুটিয়েছে পুলিশের মাধ্যমে, নিজেদের কর্মীদের মাধ্যমে, নিজেরা গোলাগুলি করেছে, নিজেরা কোথাও আগুন লাগিয়ে দিয়েছে। তো এগুলো করে একটা গায়েবী মামলা হয়েছে, বিএনপি সব লোক সেটার আসামি, জামাতের লোক আসামি। তারপরে শেষে তারা হঠাৎ করে দেখা গেল এখানে বোমা তৈরি হচ্ছে, সেখানে একটা বোমা ব্লাস্ট হলো। এক সপ্তাহ আগে, 15 দিন আগে বা 4-5 বছর আগে হয়তো কোনো যুবককে তারা ধরে নিয়ে গেছে, তাদের সেফ কাস্টডিতে ছিল, সেই যুবককে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে তারপরে সেখানে তারা বোমা ব্লাস্ট করে সেই যুবককে মেরে ফেললো এবং বাকি আরও 10-12 জনকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে তারা বলল যে তারা একটা বিরাট জঙ্গি দমন করে ফেলেছে। এই ঘটনাগুলো তো অহরহ ঘটেছে। তো যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তারা কি সেই ঘটনাগুলো এখন ঘটাতে পারেন না? আর এখন যদি তারা এই ঘটনাটা ঘটান তাহলে তাদের অনেকগুলো অপশন রয়েছে। তারা এই ঘটনাগুলো বিএনপি নামে ঘটাতে পারে, এই ঘটনাগুলো তারা জামাতের নামে ঘটাতে পারে, এনসিপির নামে ঘটাতে পারে, এমনকি তাদের নিজেদের নামেও তারা ঘটাতে পারে। It does not matter. যখন তাদের যেভাবে দরকার সেভাবে তারা খেলতে পারবে। যদি মনে করে যে এই ঘটনা যদি awami league এর নামে তারা একটা অপারেশন চালায়, একটা যে awami league এই কাজ করেছে, একটা জঙ্গি গ্রুপের উপর হামলা করেছে, যাতে ভারত এবং আমেরিকা খুশি হবে। অথবা দেখা গেল যে তারা এমন একটা ঘটনা ঘটালো যেখানে স্পষ্টত মনে হলো যে জামাতের উপরে আক্রমণ করেছে বিএনপি, কিন্তু ঘটনা ঘটিয়েছে awami league. এটা হতে পারে জামাত এবং বিএনপির মধ্যে লেগে গেল।
এরপরে দেখা গেল এমন একটা ঘটনা ঘটালো যে ঘটনায় দেখা গেল বিএনপির উপরে ঘটেছে, দায় পড়লো এনসিপির উপর, দায় পড়লো জামাতের উপরে। আর তখন তারা খুব সহজেভাবে বলতে পারবে, মিডিয়া তাদের হাতে যতটুকু আছে খুব সুন্দরভাবে তারা বলতে পারবে, এবং বিশেষ করে পশ্চিমা মিডিয়াতে তারা বলতে পারবে যে ওই যে থানা লুট হয়েছে সেই অস্ত্রগুলো কারা লুট করেছিল, awami league তো লুট করেনি। ওই সময়টাতে যে অস্ত্র গোলা বারুদগুলো খোয়া গিয়েছে সেগুলো এখন কোথায় আছে, ওইগুলো তো এখন ব্যবহৃত হচ্ছে এই জঙ্গি তৎপরতায়, এই ধরনের কর্মকাণ্ডে। এই কথা তারা বলতে পারে। তারপরে ম্যাসিভ কোনো দুর্ঘটনা ঘটিয়ে তারা এনসিপিকে বলতে পারে। এনসিপির হান্নান মাসুদ থেকে শুরু করে অনেকেই তো বলেছেন যে তাদের একটা পরিকল্পনা ছিল যে যদি শেখ হাসিনার নির্দিষ্ট সময় পতন না হতো তাহলে তারা গেরিলা যুদ্ধে যেত, সশস্ত্র বিপ্লবে তারা যেত। তো যেহেতু তারা সশস্ত্র বিপ্লবে যাওয়ার কথা এখন বলছে, কাজেই তাদের অস্ত্র ছিল, ট্রেনিং ছিল, পরিকল্পনা ছিল, সেগুলি এখন তারা তাদের প্রতিপক্ষের উপরে প্রয়োগ করছে। আচ্ছা বলেন তো, এই ধরনের কথা যদি একটা অকারেন্স ঘটানোর পরে টু the point in রেফারেন্সে নিরাপদ দূরত্ব থেকে বলা হয়, আপনি কি বলবেন? তো এই যে দেশকে নিয়ে চক্রান্ত চলছে এবং সবাই কেন জানি মানে আমাদের যে রাষ্ট্রীয় শক্তিগুলো রয়েছে, সেটা পুলিশ হোক, বিজিবি হোক, সেটা মিলিটারি হোক, তাদের যে সামরিক শক্তি, তাদের যে মিলিটারি পাওয়ার, তাদের যে মিলিটেন্সি, কিংবা তাদের যে অস্ত্র এবং গোলা বারুদের যে শক্তি, এটি কেন যেন মানে ফিউজড হয়ে যাচ্ছে ধীরে ধীরে, শক্তিমত্তা হারাচ্ছে, আকর্ষণ হারাচ্ছে। যেখানে সেনাবাহিনী প্রবল বিক্রমে আমাদের এই দেশের উপর কর্তৃত্ব স্থাপন করেছে স্বাধীনতার পর থেকে আজ অবধি, এবং স্বাধীনতার আগে তো পুরো দেশটাই ছিল সামরিক বাহিনীর। তো সেখানে এখন লোকজন সামরিক বাহিনীর সামনে দাঁড়িয়ে যাচ্ছে, গ্রামের গৃহবধূ দাঁড়াচ্ছে, গালাগাল করছে, প্রতিরোধ করছে, আরও যেসব অসম্মানজনক কথাবার্তা বলছে। এটা তো এই বাহিনীটির যে কর্তৃত্ব, এই বাহিনীটির যে যাকে বলা হয় মোরাল পাওয়ার, এবং এই বাহিনীর যে ইফেক্টিভ ফায়ারিং পাওয়ার, পুরো জিনিসগুলো ডিস্ট্রয় হয়ে গেল না? পুলিশের যেভাবে মোরাল পাওয়ারটা চলে গেছে, এখন সেই পুলিশের ব্যাকবোন তৈরি করা, তাদেরকে ইফেক্টিভ করা, এটা খুবই কঠিন একটা বিষয়। এখন রাষ্ট্রযন্ত্র হয়ে গেছে শক্তের ভক্ত নরমের জম। এরা এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের দাবিদারি করছেন, তারা যেখানে যাচ্ছেন, দেখলাম যে তারা কোন একটা ছোট শহরে যাবেন বা যাচ্ছেন, সেখানে ৭,০০০ না ৮,০০০ পুলিশ উপস্থিত হবেন। তারা যাবেন ৬০ থেকে ৭০ জন ব্যক্তি হয়তো উপস্থিত হবে, ৪00-৫০০ লোক বা হাজার খানেক লোক। তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ৭,০০০ না ৯,০০০ এরকম দেখলাম পত্রিকাতে, পুলিশ বাহিনী সেখানে বা যৌথ বাহিনী উপস্থিত থাকবে। এটা আসলে একটা বাহিনীর ব্যাকবোন নষ্ট হয়ে যাচ্ছে।
আপনি যদি বারবার, আপনার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি বা 6 ফিট, আর আপনি যদি 12 ইঞ্চি 1 ফিট উচ্চতার কোনো একটা বস্তুকে বারবার সালাম করতে যান, কুর্নিশ করতে যান, তার সামনে সেজদা করতে যান, তাহলে আপনাকে কি কষ্টটা করতে হবে আপনি একটু চিন্তা করেন তো, যে 6 ফিট উচ্চতার একজন মানুষ 1 ফিট উচ্চতার কোনো প্রাণী, বস্তু, মেটাল বা স্টোন তার সামনে বারবার মাথা নত করছে। তো এই 1 ফিটের সামনে মাথা তো নত করা যায় না, এতে পুরো সেজদাও সম্ভব নয়। আপনি যদি সেজদা করেন, আপনার মাথা অ্যাটলিস্ট যদি আপনি আপনার মাথা তাও প্রায় 8-9 ইঞ্চি বা 10 ইঞ্চি মাথা উচ্চ থাকবে, কিন্তু পাছা আপনার হয়ে থাকবে অন্তত 3-3.5 ফিট। ফলে এই সেজদা দিয়েও আপনি 1 ফিট উচ্চতার কোনো মানুষকে বা কোনো প্রাণীকে বা কোনো বস্তুকে খুশি করতে পারবেন না। তো 1 ফিট উচ্চতার কোনো জিনিসকে যদি আপনার খুশি করতে হয়, তাহলে আপনাকে পুরো শুয়ে পড়তে হবে, অ্যাবসলিউটলি শুয়ে পড়তে হবে, সরীসৃপ প্রাণীর মতো শুয়ে পড়তে হবে, মাথা উঁচু করা যাবে না। কেন আপনার মাথা থুতনি থেকে মাথা পর্যন্ত, এটা আমি কখনো মাপিনি, আমার কাছে মনে হচ্ছে না 8 থেকে 9 ইঞ্চি উচ্চতা হবে, একটু উঁচু করলেই এটা 12 ইঞ্চি 13 ইঞ্চি হয়ে যাবে। তখন আপনার যে বস, 1 ফিট উচ্চতার বস, সে বলবে যে তোর এত বড় সাহস, তুই মাথা তুলে আমার মাথার উপরে তোর মাথা নিলি, আর তোর এত বড় পাছা পশ্চাৎ দেশ যেটি 1 ফিটের উপরে উঠে গেছে, এত বড় পাছা নিয়ে তো তুই আমাকে সেজদা করতে পারবি না। পাছা কমা আগে, কোমরের মানে বেড়ি কমা, এত বড় পেট নিয়ে, এত বড় ভুঁড়ি নিয়ে তুই তো আমার কাছে আসতে পারবি না। তোর ভুঁড়ি অর্থাৎ তোর যে কোমরের যে সেটা যদি 40 ইঞ্চি হয়, সেখানে 40 ইঞ্চি কোমর যদি হয় বেয়ার, তাহলে এত বড় বের সেটা তো 2-3 ফিট হয়ে যাবে শেষ হওয়ার পর, তার মধ্যে যদি আবার কিছু গ্যাস থাকে, তো এত বড় পেট নিয়ে তো 1 ফিট উচ্চতার কোনো জিনিস করা যায় না। ফলে কি হচ্ছে, সেখানে একটা ইমব্যালেন্স অবস্থা তৈরি হবে। ঠিক তদ্রূপ আপনি যাকে মন থেকে শ্রদ্ধা করেন না, মন থেকে আপনি যাকে নেতা মনে করতে পারেন না, যার কাছে আনুগত্য প্রকাশ করে যাকে ছাড় বলে আপনার তৃপ্তি লাগে না, শান্তি লাগে না, you do not feel comfort, ঠিক সেই জায়গাতে আপনি যদি বারবার একই কাজ করতে থাকেন, একটা সময় আপনার মধ্যে ভারসাম্যহীনতা চলে আসবে, শক্তিমত্তা হারাবেন, ধীরে ধীরে দুর্বল হবেন এবং কখন যে নিজে অ্যামিবাতে পরিণত হয়েছেন আপনি টেরই পাবেন না। অবস্থা দৃষ্টি আপনার কি মনে হচ্ছে, বর্তমান জামানাতে রাষ্ট্রশক্তি যেখানে অবনত হচ্ছে, যেখানে মাথা নোয়াচ্ছে এবং যেখানে তারা যাদের কর্তৃত্বে কাজ করছে সেখানে রাষ্ট্রশক্তি কতটা নিরাপত্তা বোধ করছে, কমফোর্ট ফিল করছে এবং স্বাভাবিক অবস্থায় কাজ করছে, এটা দেখলেই বুঝতে পারবেন। কাজেই এরকম একটি অবস্থা যখন চলছে গত এক বছর ধরে, ঠিক সেই সময়টাতে যদি যে কোনো একটা আঘাত, সেটা ভুয়া হোক, সেটা স্বল্প পরিমাণ হোক, সেটা সামাল দেওয়ার অবস্থা কিন্তু রাষ্ট্রের থাকবে না। গোপালগঞ্জের ছোট্ট একটা ঘটনা, মানে যারা গেল তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনী প্রস্তুত, সেই বাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে 80 থেকে 90 জন লোক এসে মঞ্চ ভেঙে দিল গোপালগঞ্জে। 80 থেকে 90 জন লোক যারা ডেডিকেট ছিল, এই 90 জন লোক মঞ্চ ভেঙে দিয়ে সমস্ত প্ল্যান প্রোগ্রাম ডিস্ট্রয় করে দিল। মঞ্চ ভেঙে তারা চলে গেল এবং পুরো জিনিস সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল। ওই শহরের যারা আওয়ামী লীগও করে না, যারা এনসিপির সঙ্গে কোনো বিরোধিতা নাই, কিন্তু তারা বিক্ষুব্ধ হয়ে গেল। এটা তো করার জন্য পলিটিক্স জানতে হবে, রাজনীতি জানতে হবে, খালি শক্তি দিতে হবে না। তো awami league এই মুহূর্তে তাদের অস্ত্র আছে, অর্থ আছে, ক্ষমতা আছে, দেশি বিদেশি শক্তি আছে, বুদ্ধি আছে, কুটনামি আছে, শয়তানি বুদ্ধি আছে, ভালো বুদ্ধি আছে এবং দেশ পরিচালনার অভিজ্ঞতা।